ভাতিজা কি অবস্থা? এই তো চাচা আলহামদুলিল্লাহ। তো ভাতিজা বয়স তো দিন দিন কমে না বাড়ে, কাজকাম কিছু করতে হইব না? জি চাচা, সবই তো লেখাপড়া শেষ করলাম, ভাবতেছি ব্যাংকে চাকরি করব। ব্যাংক মানে সুদের গোডাউন? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ব্যাংকে চাকরি করা হারাম, এটা তুমি জানো না ভাতিজা? না তো চাচা, আগে তো জানতাম না। কিন্তু ব্যাংকে চাকরি করা হারাম কেন হবে? আরে ব্যাংকে তো সব সুদ লোনের কারবার, তোমাকে যে বেতন দিবে সেটাও তো সুদের টাকা থেকে। তাহলে কি করা যায় চাচা? তুমি এক কাজ করো, এসব হারাম চাকরির চিন্তা মাথা থেকে বাদ দিয়ে আমার মতো ব্যবসা করো। মনে রেখো ভাতিজা, ব্যবসা হলো সব থেকে হালাল কাজ। কিন্তু চাচা ব্যবসা করতে গেলে তো অনেক টাকা নিয়ে নামতে হয়, এত টাকা আমি কই পাবো? টাকা কই পাবা? এটা কোনো কথা কইলা ভাতিজা? আরে লোন দেওয়ার জন্য কতগুলা ব্যাংক হা কইরা বসে আছে, আর তুমি টাকার সন্ধান পাও না। ব্যাংক থেকে সুদে লোন নিব? ও মা, টাকা লাগলে নিবা না? আমিও তো ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা শুরু করছিলাম। সুদের টাকায় বেতন নেওয়া যদি হারাম হয়, তাহলে সুদের টাকায় লোন নেওয়া তো আরো বেশি হারাম চাচা। আরে ওইটা কিছু না, ব্যবসার জন্য টুকটাক লোন নেওয়াই যায়, ব্যবসা তো হালাল। একটা হালাল কাজ শুরু করার জন্য একটু হারাম করলে কিছু হয় না, আল্লাহ মাফ কইরা দিবে। কিন্তু চাচা ব্যবসা আমার দ্বারা হবে না। আচ্ছা চাচা, ব্যাংক থেকে লোন নিয়ে একটা সরকারি চাকরিতে ঢুকলে কেমন হয়? লোন নিয়ে চাকরিতে ঢুকবা মানে ঘুষ দিয়ে চাকরিতে ঢুকবা? আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, ঘুষ দিয়ে চাকরিতে ঢুকলে তো ওই চাকরি সারা জীবনের জন্য হারাম হয়ে যাবে ভাতিজা। কি বলেন চাচা? আমি ঠিকই বলতেছি ভাতিজা, যে চাকরি শুরু হয় হারাম দিয়া সে চাকরিতে তো কোনো বরকত নাই। আর তুমি যেখানে ঘুষ দিয়ে ঢুকতিছো, ঢোকার পর তুমি তো ঘুষ খাবা, তাই না? তাহলে কি করব? তার থেকে তুমি ব্যবসাই করো। মনে রাখবা, ব্যবসার মতো হালাল কাজ দ্বিতীয়টা নাই, এখানে যাই করবা তাই হালাল। তাহলে কিসের ব্যবসা করা যায় বলেন তো চাচা? ব্যবসার তো কোনো অভাব নাই ভাতিজা, চারপাশে শুধু ব্যবসা ঘুরঘুর করে, যা করবা তাই লাভ। তুমি একটা কাজ করো, তুমি আমার মতো সিজনাল ব্যবসা করো, এই ব্যবসায় সব থেকে বেশি লাভ। সিজনাল ব্যবসা বলতে ফলের সিজনে ফল বিক্রি, মাছের সিজনে মাছ বিক্রি, এরকম? আরে না বোকা ভাতিজা, তুমি দেখি দিন দুনিয়ার কোনো খোঁজ খবরই রাখো না। সিজনাল ব্যবসা বলতে যেমন ধরো কাঁচামরিচ, কাঁচামরিচের দাম যখন বাড়বে তার আগে তুমি 100 টাকা করে কাঁচামরিচ কিনে গুদাম ভর্তি করবা। সেই কাঁচামরিচের দাম যখন বাড়বে তখন সেটা বাজারে বিক্রি করবা 1000 টাকা করে। আবার ধরো পেঁয়াজ, পেঁয়াজের দাম যখন বাড়বে বাড়বে করতেছে তখন তুমি সেই পেঁয়াজ কিনবা 50 টাকা করে। যখন পেঁয়াজের দাম বাড়বে সেটা আবার বাজারে বিক্রি করবা 500 টাকা করে। এইভাবে সিজনাল হিসাব করে তুমি চাল, ডাল, পেঁয়াজ, মরিচ, হাঁস, মুরগি সব কিছুর ব্যবসা করবা ভাতিজা। 100 টাকায় কেনা জিনিস 900 টাকা লাভে বিক্রি করব, মানুষ কি বলবে ভাতিজা? মানুষে এখন আর কিছু কয় না, মানুষের সব সহ্য হয়ে গেছে। কিন্তু আমার নিজেরও তো একটা বিবেক আছে চাচা, 100 টাকায় কেনা জিনিস 900 টাকা লাভে বিক্রি করলে ওটা তো হালাল হবে না।
কি যে কও ভাতিজা, ব্যবসা হলো সব থেকে হালাল কাজ। এখানে আমি যা করব তাই হালাল। 100 টাকার জিনিস 1000 কেন? 100 টাকার জিনিস আমি 1 লাখ টাকা বিক্রি করবো, এখানে হারামের কি আছে ভাতিজা? চাচা, ব্যবসা করা হালাল, তাই বলে ব্যবসার নাম নিয়ে 100 টাকায় কেনা জিনিস মানুষের গলায় পাড়া দিয়ে 1000 টাকায় বিক্রি করাকে ব্যবসা বলে না, এটাকে বলে চুরি ডাকাতি। তুমি তো দেখি বেয়াদব হয়ে গেছো ভাতিজা, তোমার সাথে আর কথাই বলা যাবে না।